11টা একটা মনে ভিতরে আছে।
পাই না দেখে কেন নজর পাতলা যায়।
কুকুরটা, আরে না আমি খাবো না, কুকুরটা খো। আরে কুকুরটা দেখো।
আবার ভিক্ষার দিন কেমন যাচ্ছে?
সেই সেই হ্যাঁ, কামড় দিস না।
দয়ালু ব্যক্তি
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
বাসন নষ্ট করছিস, হ্যাঁ যা।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
বড়শি দিয়ে দি।
না, ওই জাল দিয়ে একটা।
মাশাআল্লাহ।
ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। গ্রামের বাড়িতে গিয়েছিলাম সেই ডিসেম্বরে, সেই ভিডিও মানে আস্তে আস্তে এখন যখনই সময় পাচ্ছি একটু গুছিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করছি।
এগুলো কি সব ডিমের মধ্যে?
আশা করি ব্যস্ততা কমে গেলে তারপরে আবার নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ।
শিয়ালটা কোন দিক দিয়ে ধরে? শিয়ালটা কোন দিক দিয়ে আটকায়? শিয়ালটা আটকায় কিভাবে? খাবার এখানে দিয়ে রাখে?
এই যে এটা এমন করে এটা এখানে দেয়, দেওয়ার পরে হঠাৎ করে খুলে লাগে।
আটকায়ও রাখছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, মানে ইঁদুরের খাঁচার মতোই। এই যে এটা টান দিলে আস্তে আস্তে খুলে।
এই যে এমনি করে এটার মধ্যে খাবার দেয় ভিতরে, পরে এই
শিয়াল আটকা পড়ছে অনেক।
অনেক। তারপরে কি করে এটা আসে, এসে ভিতরে যখন খাবারটা নাড়া পড়ে।
আর এই যে পুকুরগুলো দেখছেন, এখানে আমার ভাই এখানে মাছের চাষ করেছে। গতবার বাড়িতে গিয়েছিলাম, তখন কিন্তু অনেক বড় বড় মাছ ধরেছিল জামাইরা সবাই মিলে। সেই ভিডিও আমি শেয়ার করেছিলাম, হয়তোবা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেছেন। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আর সেটা যদি সশরীরে হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা প্রায়ই শহরে থেকে গ্রামের দৃশ্য আমরা টিভিতে উপভোগ করি, কিন্তু সেটা যদি নিজে গিয়ে গ্রামে ঘুরে পায়ে হেঁটে দেখা হয় তাহলে কিন্তু সেটার আনন্দ অন্যরকম, মানে কোনো কিছুর সাথে সেটা তুলনা করা যায় না।
এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারী স্কুল, সরকারি প্রাইমারী স্কুল।
কি করতেছি? ওরা বেড়াইতে আসছে, আমার
পাশে হচ্ছে কবরস্থান এবং তার পাশে হচ্ছে একটি পুরনো, আমাদের গ্রামের সবচেয়ে পুরনো একটি পুকুর। পুকুরটি অনেক গভীর, আমরা গেলে প্রায় এখানে গোসল করি। যদিও আমি সাঁতার জানি না, ঘাটলায় বসে বসে শুধু পানি ঢালি। আর স্কুলটা দেখতেই পাচ্ছেন বেশ বড়, আগের চাইতে এখন অনেক সুন্দর করেছে। এটার আগে যখন আমরা গ্রামে আসতাম তখন একটা ভবন ছিল, এখন দুটা ভবন করা হয়েছে। আর এটা চারপাশে সবুজ ঘেরা অরণ্য, গাছ আর গাছ। এখানে আসলে বুক ভরা নিঃশ্বাস নিতে ভালো লাগে, দূষণমুক্ত হাওয়া।
সোহেল ভাই কত?
কত
সোহেল ভাই কত?
এ ভিডিও করে ডেজা ড্যাঙ্গা
আরে রেডিও, আরে রেডিও দিকে কি তারা দিতে আটে কি দাদা খেলবা? আর কি আইছে আবার খেলবো।
সাফিরে বেগালানি
হ্যাঁ দুটা গেছে আবার খেলতে তোর বেগা জুতা।
মনে করতেছেন আমি একলা গ্রামে ঘুরতেছি? না, আমার সাথে পুরো ফুল ব্যাটালিয়ন আছে, পুরো ফুল ব্যাটালিয়ন।
আরো আছে, আছে তামিদ, আরেক প্যাকেট আছে, দেওনিয়া। আয়াস দেখো, তুই খাও। এই খিচুড়ি খাইছ? রুনা স্কুলে গেছে, চাল ধুইতেছে।
আরে কতবার কইছি সাইলটা আমার কাছে দিয়ে যাও, এমন এখন নালকা আছে বাইরে।
কেমনে কমু বেডি গিয়ে কইতেছে।
আল্লাহ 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 আল্লাহ,
ডাল কো ডাল দে,
এই যে হয়ে গেছে। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
আরে না
হ্যাঁ উঠছো না আপু? চাল তো এখানে ধুইতে পারতা।
আপু দিয়ে গেছে।
চুমকি, সাদিকের লেখা ক্রিম এলা মিমি বিস্কিট আছে, আমি দিব।
আম্মু তুমি আমার মোবাইলটা থেকে
না, ওইটাতে জায়গা নাই, এইটার থেকে ট্রান্সফার করব।
আরো আছে, আর এগুলো আরো আরো আছে। এই ছেলে, এটা বললাম না ট্রান্সফার করে নিয়ে যাব।
তো তুমি আমার মোবাইলে কালকে 37% চার্জ করে রাখছিলে।
আচ্ছা চার্জ দিব তো।
আরো পানি তো লাগবে, পানি নিয়ে আমরা বাইরে বেশি না আছে।
পুরান পুকুর।
সব ফ্রি।
না ভিজা
মানে মনে হয় যে ভিজা যায় কাপড়টা এরকম যে
তাহলে তেল লাগবে
না। হ্যাঁ হ্যাঁ, আরে মিষ্টি আলু সব কিনতে পারো তো।
আসসালামু আলাইকুম আব্বু, আসসালামু আলাইকুম।
আরে গো আমার বাপটা কবে মফিজ কাকারটা ওইখানে, দাদির ওইখানে,
এই যে এই পাশাপাশি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম।
এখানে পড়তে হইব, ওইখানে পড়লে এখানে চড়বো
না পড়ছি তো এক জায়গায়, সব কবরবাসী লেগে তো দোয়া করলাম।
খুব দোয়া তো করতে হয় সব কবরবাসীর জন্যই।
ম্যাডাম ভালো আছেন?
চাইরে মাঘ
ম্যাডাম
এই পাশে কে জানে ক্ষেত
সেই
হ্যাঁ, আমি তো
করছে,
শীত ছিল আবার।
কুমিল্লা আসছিলাম ম্যাডাম।
আলু ক্ষেত।
ফুয়া যেদিন মারা গেছে এদিন আমি
পরদিন সকালে, মানে যেদিন চলে যাব তার আগের দিন আবার আসলাম ভাই বোনেরা সবাই কবরস্থানে। এখানে শুয়ে আছে বাবা, চাচা, দাদি এবং সকল আত্মীয় স্বজন। জানি না কবরে কে কেমন আছে, শুধু দোয়া করি আল্লাহ সবার গুনাহগুলো মাফ করে তাদেরকে জান্নাত নসিব করুন, আমিন। কেন জানি গ্রামে আসলে গ্রামের ঘুরতে তো যাই, তারপরেও কেন জানি বারবার এই কবরস্থানে আসতে মনে চায়। কেন যেন বারবার যেন মনে হয় যেন কবর থেকে কে যেন হাতছানি দিয়ে ডাকছে, এদিকে এসো, আমাদের জন্য একটু দোয়া করে যাও, একটু কাছে আসো, এমন মনে হয়। কেন যেন মানে মন থেকে বারবার শুধু ছুটে যাই যে এখানে আমাদের আপনজনগুলো আছে, ওদের কাছে যাই। হয়তো বা দেখি না, কিন্তু তারপরও কেন জানি একটা মানে অদৃশ্য শান্তি একটা অনুভব করি এখানে আসলে, যেখানে আমাদের আপনজনগুলো শুয়ে আছে। হয়তোবা তাদের সাথে কথা বলতে পারি না, তারপরও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা যে যেখানেই থাকুন না কেন, যার যার পারিবারিক কবরস্থানে গিয়ে একটু হলেও সময় বের করে দোয়া করবেন। কারণ এই কবরবাসীরা কিন্তু অধীর আগ্রহে, মানে আমি শুনেছি, জানি না কতটুকু সত্যি, তারা নাকি অপেক্ষায় থাকে আমার পরিবারের লোকজন কখন আসবে আমার কাছে, আমার জন্য একটু দোয়া করবে, আমার কাছে আসবে। তো আসলে এই ব্যস্ত সময় আজীবনই থাকবে, যতদিন বেঁচে থাকবো এই দুনিয়াতে, প্রতিটা ক্ষণ প্রতিটা সময়ই আমাদের ব্যস্ততায় ঘিরে ঘিরে থাকবে। এর মাঝেই কিন্তু আমাদের সময় করে একটু কবরস্থানে আমি মনে করি যাওয়া উচিত সব সময়, সবাই। তার কারণ আমরাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউই থাকবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বইটা 12টা বাজে দেখছি না, তাহলে আমরা তাই গেছে কামড় বয় দিয়ে
আর ফিরে আসিস না।
এই পুকুরের পানি কোনো সময় শুকায় না, অনেক গাছা।
সবসময় এরকম থাকে,
এটা তুই এত হসমন করবি না পুকুরটা।
মজা।
আবার দেখছি
গরম টরমের সময় আসলে আমরা সবসময় তো একসাথে আসা হইব না বলা যায় না, আসলে এখানে
কিন্তু এটার মধ্যে সাই নিচে নামবো না।
আমি তো জীবনে নামি নাই।
তৃতীয় গেছে না?
নিচের মধ্যে এমনি সেইন মেরে সেইন ফেসালে পায়ের মধ্যে।
তৃতীয় গেছে। গরমকালে এই পুকুরে অনেক গোসল করি ঘাটলায় বসে। তো এখন তো শীত, যার কারণে শুধু দেখেই উপভোগ করছি, কিন্তু পানিতে নামার সাহস নেই, কারণ পানি প্রচুর ঠান্ডা। তো আজকে আমার এই গ্রামের ভিডিও, গ্রামের প্রাকৃতিক দৃশ্য, গ্রামের পরিবেশ কেমন লাগলো, সেই সাথে আমরা সবাই বোন ভাই আত্মীয় স্বজন সবাই অনেক দিন পর একত্রে হয়েছি। বাচ্চারাও এই দিনটির জন্য অপেক্ষা করে কবে সবাই একসাথে হব। তা আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।